ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে তাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কুরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে তাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কুরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিগিন দেখো ডিম।
এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কুরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে তাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কুরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কুরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম।
কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে তাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।
जिनके खातिर ये कुरान नाज़िल हुआ, जिनकी खातिर ये कुरान नाज़िल हुआ, ओ मोहम्मद मदीने में मौजूद है। अपनी आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खातिर ये कुरान नाज़िल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। ऐ हवाओं से कह दो न आए इधर, ऐ हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू से महका ये सारा जहां, ओ नबी के पसीने में मौजूद है। अपनी आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनकी खातिर ये कुरान नाज़िल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। ऐ हवाओं से कह दो न आए इधर, ऐ हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू से महका ये सारा जहां, ओ नबी के पसीने में मौजूद है। अपनी आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिनकी खातिर ये कुरान नाज़िल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। ऐ हवाओं से कह दो न आए इधर, ऐ हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं, जिनकी खुशबू से महका ये सारा जहां, ओ नबी के पसीने में मौजूद है। अपनी आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खातिर ये कुरान नाज़िल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। ऐ हवाओं से कह दो न आए इधर, ऐ हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं। जिनकी खुशबू से महका ये सारा जहां, ओ नबी के पसीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला। जिनकी खातिर ये कुरान नाज़िल हुआ, जिनकी खातिर ये कुरान नाज़िल हुआ, ओ मोहम्मद मदीने में मौजूद है। अपनी आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खातिर ये कुरान नाज़िल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। ऐ हवाओं से कह दो न आए इधर, ऐ हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं। जिनकी खुशबू से महका ये सारा जहां, ओ नबी के पसीने में मौजूद है। अपनी आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खातिर ये कुरान नाज़िल हुए, ओ मोहम्मद मदीने में मौजूद है। ऐ हवाओं से कह दो न आए इधर, ऐ हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं। जिनकी खुशबू से महका ये सारा जहां, ओ नबी के पसीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला।